Hello my beautiful people, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Welcome to my channel Debi's beauty and tips. তো আজকে নাম্বার ওয়ান ডে, নিজেকে পরিবর্তন করা। দেখো কত সুন্দর সূর্য উঠেছে, ভোর ছটা এখন হয়তো। তো ঘর দোর সব মুছে ফেলেছি এর মধ্যেই, তারপরেই উঠে একটু সূর্য দর্শন করেই মোছা হয়ে গেছে ঘর দোর সব পরিষ্কার গোছানো, মোটামুটি গোছানো আর কি। তো এবার বাইরেটাও দেখো ধোয়া মোছা করে ফেলেছি। গাছে জল দিয়ে দিয়েছি, কিছু কিছু গাছ বসিয়েছি, এই যে টমেটো গাছ, ওখানে পেঁপে গাছ, কুমড়ো গাছ, উচ্ছে গাছ, অনেক রকমই আছে, নীলকণ্ঠ গাছ আছে চারিদিকে। ছোট ছোট গাছ বসাবার চেষ্টা করি, চারিদিকে জল জমে যায় বর্ষাকালে, তাও আমি চেষ্টা করছি ছোটো ছোটো গাছ এমন যেগুলো বেশি দিন বাঁচে না, একটুখানি কয়েকদিন বাঁচে। তো এখনও বাবান ঘুমাচ্ছে। দেখো বাবানের আঁকাগুলো কি সুন্দর, তাই না? ছোট হাতে যতটুকু পেরেছে ততটুকু এঁকেছে। আমি তাকে প্রাধান্য দিই, তাহলে এনকারেজ করি যাতে সে আরও ভালো আঁকে। এটা হলো আমার ঠাকুর, আমার দেবতারা, আমার প্রিয় মানুষ, আপনজন। আমার মতো ননাদকে এরাই আগলে রেখেছে। এখানে একটু অগোছালো লাগতে পারে, কারণ একটা ঘরের মধ্যেই আমি সব কিছু রাখি, তার জন্য ঘরটা একটু মেসি থাকে, গোছাতে হয় রাত্রিবেলা, আর ভালো লাগে না গোছাতে, সকালেই গোছাই। ওখানে পাখিটাও আছে, উঠে গেলে আমি সব গোছাবো। তো বাবান এখনও ঘুমাচ্ছে, তুলবো না এখন, সাতটা বাজে। এটা হচ্ছে আমার জলের ট্যাঙ্ক। এবার সকালবেলা একটু জল তো খেতেই হবে, উঠে নিজেকে পরিবর্তন যেহেতু করব, নিজেকে ভালোবাসবো বলেছি। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট। আমি এরকম গাছ অনেক ঘরে রেখেছি, সত্যি নেগেটিভিটি দূর করে। কারণ নেগেটিভিটি দূর করে কেন বলবো, এটা কুসংস্কারতে, মানে কুসংস্কার নয়, আমার মনে হয় গাছপালা দেখে মন এত ভালো লাগে, সত্যি নেগেটিভিটি দূর হয়। অবশ্যই আমি এটা মনে করি সবার ঘরে এরকম গাছ জল দিয়ে লাগানো উচিত। আর এটা হচ্ছে একটা জলের বোতল এক লিটারের। চলো আজকে শেষ করব। সামান্য উষ্ণ জল লেবু দিয়ে মধু দিয়ে মিশিয়ে রেখেছি, খাবো বলে। তো খেলে একটু গাটস হেলথ ভালো হয়, তার জন্য। এবার কিছু নোংরা ছিল, জল খাওয়ার পর সে নোংরাগুলো এক জায়গায় রেখে পুড়িয়ে দিলাম, নষ্ট করে দিলাম, যাতে আমাদের পরিবেশের ক্ষতি না হয়। আমি চেষ্টা করি যতটা সম্ভব, নিজের সাথে ভালোবাসলে প্রকৃতিকেও ভালোবাসতে হবে, কেন প্রকৃতি আমরা আলাদা নই। এরপর আমি স্নান করে নিলাম। স্নান করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ভেবে নিয়েছি যে আমি পরিষ্কার থাকবো, পরিচ্ছন্ন থাকবো, ভালোভাবে নিজেকে ভালোবাসবো। আর এটা হচ্ছে জয়ের আমন্ড অয়েল, খুব সুন্দর, আপনারাও মাখতে পারেন। সামান্য লেবু আর একটুখানি চিনি মিশিয়ে সঙ্গে সঙ্গে, নাহলে পরে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। মেখে মাখলে খুব স্কিন ভালো হয়। এটা আমার হাজার পুরনো ফোন আর পুরনো আমার হেডফোন, ইয়ারবাড আর কি।
তো আমার স্কিন কেয়ার হয়ে গেছে, সকালে উঠেই স্নান করে তেল ফেল মেখে নিয়েছি, মুখে ভেসলিন আর অ্যালোভেরা জেল মাখি, কেন ওটা বডি অয়েলটা মাখি না, মুখে মাখতাম না, খুবই অযত্ন করছিলাম ইদানিং নিজেকে। তো মেখে একটু চেষ্টা করছি আজকে থেকে এক নম্বর দিন আজ থেকে নিজেকে পরিবর্তন করব, নিজেকে ভালোবাসবো, আর আগে নিয়ে দুঃখ করব না, কষ্ট ভাববো না। এবার হচ্ছে আমার সেবার পালা হচ্ছে আমার ঈশ্বরে। তো আমি চারিদিকে ধোয়াধুয়ি করে নিলাম, মন্দিরটাকে পরিষ্কার করে নিলাম, ঠাকুরের সব চারদিক পরিষ্কার করে নিলাম। এবার পুজো করব, ঘরের পুজো করব। এটা হলো আমার একটা পাড়ার মন্দির, আমার খুব ভালো লাগে, যেহেতু আমার ইষ্টদেব, আমার বাবা, আমার মা বলুন, আমার গুরুদেব, সবই আমি মেনে নিয়েছি। আমি তো দীক্ষা নিতে পারলাম না, আমার সেরকম কেউ নেই, তাই আমি মনে করি যে ইনি আমার গুরু, আমি এনাকেই গুরু হিসেবে মানি। ইনি আমায় সব শিক্ষা দীক্ষা দেন, আগলান, বাবা মা আত্মীয় সবই ইনি, আর আমার কেউ নেই। আর এটা হচ্ছে জবা ফুল, ছোটো ছোটো অনেক গাছে, নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ, অনেক রকম গাছ আছে, এই ফুলেই পুজো হয়। আর নীলকণ্ঠ নিচে আছে, দেখুন কি সুন্দর জবাগুলো। ভোরবেলা যেহেতু জবাগুলো এখনও অত ভালোভাবে ফোটেনি, ফুটলেও দারুণ লাগে, সুন্দর লাগে। তো একটু পুঁই মেটুলি কিনে নিলাম, আলু কিনে নিলাম। পুঁই মেটুলি আমার বাচ্চাটা খায় না, তবুও আমি কিনলাম, কারণ নিজেকেও ভালোবাসতে হবে, এটা প্রতিজ্ঞা করেছি। তো বাবাকে সাজানো হয়ে গেছে, আমার মহাকালকে সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না? সকালবেলা এরকম পরিবেশ দুর্দান্ত লাগে, তখন সবে সবে সূর্য ওঠে, খুব মনোরম পরিবেশ, ফাঁকা জায়গা, গাছপালার মধ্যে দারুণ সুন্দর একটা পরিবেশ এনাদের বাড়িতে, খুবই সুন্দর একটা বাড়ির মন্দির এটা একজনদের, আমার খুব প্রিয়। এখানে এসে আমি অনেক শান্তি পাই, প্রকৃতির মাঝখানেও অনেক অনেক ভালো লাগে, মন একটা পজিটিভিটিতে ভরে যায়। আপনারাও এরকম সকালে মন্দিরে পুজো দিতে যাবেন প্লিজ। দেখুন কত সুন্দর লাগছে। এখানে একটু নাম জপ করি বসে, যতটা সম্ভব সময় পাই আমি ততটা করি, কেন আমাকে যেতে হয়, বাচ্চাটার ম্যাম চলে আসবে, পড়াতে চলে আসবে, তাই যেতে হবে। আমার জামা কাপড়ের কারবার আমাকে সেটা নিয়েও দেখতে হবে, রান্না বান্না করতে হবে। তো আমার পুত্র উঠে গেছে, তো উঠে ও ভাবতে পারেনি আমি ভিডিও করব, কেন এটাই আমার প্রথম ভিডিও।
কিচ্ছু বলবে না। তোকে ভালো লাগে, তোর আঁকাগুলো খুব সুন্দর হয়েছে।
তো ও বুঝতে পারছে না যে মা কেন ভিডিও করছে।
সরে যাওয়ার কি আছে?
ও আটে পড়েছে, কিন্তু দেখে মনে হয় দশ বারো বছর হয়ে গেছে, কিন্তু না, ও এখনও ছোটো, সবে বাচ্চা। দেখুন আমার কেমন সুন্দর লাগছে আমার মা বাবাকে দেখুন। এই যে ছোট্ট আমি কিনেছি আমার মহাদেব, পার্বতী আর গণেশ। দেখুন আমার সবই কেনা, খালি নিচে দুটো।
এই যে দিদিমণি চলে গেছে খাওয়া দাওয়া করে টিফিন খেয়ে, আমরা দুজনে মুড়ি খেলাম, মুড়ি চানাচুর শসা ছোলা দিয়ে যতটুকু সম্ভব হেলদি ওয়েতে আমাদের খাওয়া দাওয়া করলাম। এই যে আমার ছোট্ট পাখি।
এটা ছাড়বে?
হ্যাঁ কেন এখন খাবি না, এখন ভাত খাবে। এই যে আজকে মেনু একটু বেশি টুকটাক করেছি, অন্যদিন নাহলে আলু ভাজা এই সেই। না পয়সা নেই তা নয়, আমি খুব গরিব তা নয়, খুব বেশি পয়সা আছে তাও নয়। আমি চেষ্টা করি না, ভালো লাগে না রান্না বান্না করতে। আজ করলাম, চেষ্টা করেছি ডিম, পুঁই মেটুরির তরকারি, ফুলকপি, আর এটা আনহেলদি খাবার, আমার খুব প্রিয়। ব্যাস আজকে আমার ব্লগ এখানেই শেষ হলো, উইথ টিপস, উইথ মনের কিছু কথা, নিজের মনের কথা। আস্তে আস্তে নিজেকে যে ধ্বংসের পথে নিয়ে গেছিলাম, ডিপ্রেশনে চলে গেছিলাম, সেখান থেকে নিজেকে বার করার আজ প্রথম দিন।